হাই, আমি অভিজিৎ রায়। আমার বাড়ি উলুবেড়িয়া কালীনগর। আমি এখানে জিমে জয়েন করি ফেব্রুয়ারি মাসের 18 তারিখ থেকে। আমি কন্টিনিউ জিম করছি। সমস্যা ছিল যেটা, আমার ওজন অনেক কম ছিল, আমার স্ট্যামিনাও কম ছিল, ইমিউনিটি কম ছিল, সবই উইকনেস কাজ করছিল। তো এখন কন্টিনিউ জিমটা করার পর সেগুলো সবই গেন করেছে, ওয়েটও গেন করেছে। আমি হ্যাপি এবং এখন জিমটা আমার রেগুলার ডিউটি রুটিনের মধ্যে চলে এসছে এবং এটা এখন আমার ডেলি একটা ভালো লাগার একটা বিষয়। যদি আমি জিমটা না করি, আমার কিছু একটা কম করেছে সারাদিন, এটা মনে হয়। তো এখন আমি খুব হেলদি ফিল করি এবং খুব স্ট্রেংথ আমি ফিল করি ভিতরে, যে আমি সারাদিন এনার্জেটিক আছি, সারাদিনের স্ট্রেস সব কিছু ক্লিয়ার হয়ে যায় এবং খুবই আমি স্বতঃস্ফূর্তভাবে এখন আমি টাইম স্পেন্ড করছি সারাদিন।
ফিটনেস।
তো এখানে ডায়েট রুটিন যেটা আমাকে ফলো করানো হয় সেটা খুবই হেল্পফুল। আমার ওয়েট গেইন করেছে তাতে অনেকটাই। আমাকে সকালে যেইভাবে আমাকে ব্রেকফাস্ট থেকে মিল, তারপর লাঞ্চ, ডিনার সব কিছু যেইভাবে মেনটেন করতে বলা হয় আমি সেগুলো ফলো করে চলি এবং এগুলো খুবই হেল্পফুল। যেখানে আমি পেয়েছি, ফলাফল পেয়েছি অনেকটাই ভালো। এবং এখানে সারা ট্রেনিং টাইমে যে রুটিনগুলো থাকে তার জন্য সঞ্জয় দা, প্রসেনজিৎ দা, বিধান দা, আরও যারা সিনিয়ররা আছেন খুবই হেল্প করেন এবং total body, full body training, full body train করানো হয়। যেখানে গিয়ে কি হয় না, এরকম ডিসব্যালেন্স হয়ে যায় বডি, আমাদের অনেক সময় দেখা যায় মাসেল ডিসব্যালেন্স হয়ে যায়, যেটা এখানে হবে না, এটা 100%। তো ট্রেনিং পিরিয়ডটা এখানে খুবই ভালো। আর আছেন আমাদের সঞ্জিত দা, তিনি খুবই হেল্পফুল। আমি জিমে এলেই আগে এসে আমার সাথে দেখা করে যায় এবং খুবই বন্ধুসুলভ ব্যবহার।